হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সুমিতা, সুমিতার সংসারে সকল বন্ধুদের জানাই স্বাগত। আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার মায়ের রেসিপি। আমি মায়ের কাছ থেকেই ছোটোবেলা থেকে শিখেছি। এটাতে হচ্ছে 500 গ্রাম রাঙা আলু নিয়েছি, রাঙা আলুর পান্তুয়া। এর মধ্যে 4 চামচ দুধ আর হচ্ছে একটু সামান্য ময়দা আর ঘি দিয়েছি। 2 চামচ মতন ঘি দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো। যতক্ষণ না মোলাম হচ্ছে ততক্ষণ অবধি মাখবো। এটাতে আমরা ছানা দিয়েও বানাতে পারেন। আমার মাকে দেখেছি ছানা দিয়েই বানাতে। ছানা দিয়ে করলে আরও টেস্ট হয়, বেশ ভালো লাগে। আমার ছানা ছিল না বলে আমি আমুল দুধ দিয়ে এটাকে মাখছি। এটাতে আপনারা মাখা হয়ে যাওয়ার পর বড় এলাচ দিতে হবে। বড় এলাচগুলো ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে এর বেশ সুন্দর গন্ধটা পাওয়া যাবে। মুখে কামড় দিলেই বেশ সুন্দর গন্ধ পাওয়া যাবে। আমার ময়দাটা মাখাটা একটু পাতলা হয়েছিল, সেজন্য পরে আমি আর একটু ময়দা দিয়েছি আর একটু ঘিও দিয়েছিলাম। হ্যাঁ, একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, এর মধ্যে দেবো 2 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে কি হবে, ফুলবে আর তার সঙ্গে রসটাও ভালো করে ঢুকবে। আমি এখানে গুঁড়ো আমুল দুধের কথা বলেছি, আপনারা মনে হয় সবাই বুঝতেই পেরেছেন। আমার যদি বলা কিছু ভুল হয়ে থাকে মার্জনা করবেন, কারণ এখানে গুঁড়ো দুধ আমি পরে আরও 4 চামচ দিয়েছিলাম আর একটু সাদা তেলও তার সাথে অ্যাড করেছিলাম, কারণ আমার ঘিটা ফ্রিজে রাখা ছিল, একদম জমাট হয়েছিল, কিছুতেই গালাতে পারছিলাম না, সেই জন্যে সাদা তেল একটু অ্যাড করে মেখেছি। যতটা পারা যায় সম্ভব ভালো করে একদম মিহি করে মাখতে হবে, মাখাটাই হচ্ছে এর মধ্যে আসল। চলুন, আমাদের মাখা হয়ে গেছে। মাখাটা এমন হবে যাতে একটু দানা যেন না থাকে। এবার আমরা এই শেপ দিতে শুরু করেছি। কোনটা গোল করলাম, কোনোটা জিলিপির আকারে করেছি আর কি। নিজেদের ইচ্ছা মতন এগুলো আপনারা বানাতে পারেন। আমার বরের ইচ্ছা হলো, মনতোষের ইচ্ছা হলো কটা গোল খাবে, কটা জিলিপির আকারে খাবে, সেই হিসেবেই এগুলো বানানো হলো। চলুন, জিলিপি আমাদের সব কটা বানানো হয়ে গেছে। আমি তেলটা আগেই গরম করতে দিয়ে দিয়েছিলাম যাতে তেলটা হিট হয়ে যায় মাখতে মাখতে। তারপর আমি মাখা হয়ে যাওয়ার পর একে একে জিলিপিগুলো ছেড়ে দিয়েছি। দেখুন কি সুন্দর গোল্ডেন কালার হচ্ছে। এবার যতক্ষণ না গোল্ডেন কালার হচ্ছে ততক্ষণ অবধি ভেজে যাব। এটা ভাজবো আমি কিন্তু আমি ভাজবো লো টু হাই ফ্লেমে। ভালো করে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভাজতে থাকবো। এটা এদিকে ভাজাটা হতে থাকুক, আমি ততক্ষণ রসটা চাপিয়ে দিই। আমি নিয়েছিলাম একটু পাতলা রস করেছিলাম, কারণ আমার সুগার আছে বলে। এতে মিনিমাম চলে 1 কাপ চিনিতে 1 কাপ জল। আমি এখানে 1 কাপ চিনিতে 1.5 কাপ 1.75 কাপ জল নিয়েছিলাম, আর কিছুটা আমার পুজোর বাতাসা ছিল সেগুলো দিয়ে দিয়েছি। ও আপনাদের তো বলতে ভুলে গেছি, আমি একটু খেজুরের গুঁড়ো দিয়েছিলাম, আমি সেই জন্য কালারটা এরকম এসেছে। আর 3টে ছোটো এলাচ দিয়েছি, কারণ খেজুরের গুড় আমি সারা বছরের জন্য ফ্রিজে স্টক করে রাখি। এ দেখুন একে একে জিলিপিগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা আলাদা পাত্রে তুলে রেখেছি, কারণ রসটা হয়ে গেলে ওর মধ্যে জিলিপিগুলো দেবো। আবার এক খোলা চাপিয়ে দিয়েছি, দেখা যাক কেমন হয়।
মনতোষ কেমন হয়েছে বলো?
আরে খাই আগে, খেলামই না এখনই।
একদম সদ্য কড়াই থেকে নামিয়েছি, এখনো হচ্ছে।
ভালো।
টেস্ট হয়েছে না? আমি গেলাম, আরে দোকানকে হার মানিয়ে দেবে, চলো একটা দোকান খুলে ফেলি, প্রচুর খদ্দের পাওয়া যাবে।
জিনিস দোকানে পাওয়া যাবে না।
পাওয়া যাবে না? না, টাটা বাই, আবার পরের একটা ব্লগে দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। বন্ধুরা, আমার রাঙা আলুর জিলিপি পান্তুয়া একদম তৈরি। দেখো কতটা নরম হয়েছে, দেখো ভেঙে যাচ্ছে, দেখো খুব নরম হয়েছে। এখানে তুলে রাখছি, কারণ হচ্ছে আমি একটু বেশি রস ঢুকে গেলে খেতে পাবো না, সেই জন্য একটু যাতে কম রস ঢুকে। কিন্তু রস ঢুকেছে, যথেষ্টই পরিমাণ মিষ্টি হয়েছে, খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে। দাদা তো রিভিউ দিয়ে দিয়েছে।